বলতে চাই যে আমাদের নতুনদের কাছ থেকে আমরা যে ইন্সপিরেশন পেয়েছি সেই ইন্সপিরেশন নিয়েই আসলে সামনে এগিয়ে যেতে চাই, এগিয়ে যেতে চাই কাঁধে কাঁধ মিলিয়ে একজন সাধারণ মানুষের মতো। আমিও চাই আমার দেশ এগিয়ে যাক, আমিও মানে আমার দেশও এগিয়ে যাক, এই তো, এর বেশি কিছু আর কিছু চাওয়ার কিছু নাই, বেশি কিছু বলতে চাই না। দেশের সাথে আমি নিজেকে চাই, আমরা যারা সংস্কৃতি কর্মী আছি, যারা শিল্পী আছি, সবাই চাই একত্র হয়ে এই ইন্ডাস্ট্রির জন্য কাজ করবে। যেহেতু আজকে আমাদের সব সেক্টরের আর্টিস্ট যারা যারা আছেন, সর্ব সেক্টরের আর্টিস্টদের আজকের এখানে মিলন মিলনের যে জায়গাটা তৈরি করা হয়েছে, সেই জায়গায় বলতে চাই যে সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যেন আমাদের মিডিয়ার কাজগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারি। এই জন্যই তো বলছি, কাঁধে কাঁধ মিলিয়ে যখন আমরা কাজ করব তখন আর ভেদাভেদের জায়গাটা তো থাক থাকার তো কোনো প্রশ্নই ওঠে না। এবং আমি চাই না আসলে থাকুক, আমরা সবাই এক এবং এক হয়ে আসলে দেশের জন্য কিছু করতে চাই। আমি সংস্কৃতি কর্মী, সো আমি এই জায়গা থেকে আমার যতটুকু অবদান আছে আমি চেষ্টা করব সেই জায়গা থেকে কাজ করার। প্রতিবন্ধকতা সবাই কম বেশি জানে, এখন পর্যন্ত যারা দেখেছে জানে, আমরাও এর বাইরে না, যতটুকু শুনছি জানছি অতটুকুই, এর বাইরে আসলে কোনো কিছু বলতে চাই না। এখন পর্যন্ত আমি পাইনি যে এরকম কাউকে দেখা যাচ্ছে না। আমরা যারা মিডিয়ার সঙ্গে যুক্ত, যারা এখানে কাজ করি, যে মাধ্যমে কাজ করি না কেন, সেই জায়গা থেকে এখন পর্যন্ত ওভাবে আমি কাউকে পাইনি যে পাওয়া যাচ্ছে না। আর আমাদেরকে পাওয়া না যাওয়ার কিছু নেই, আমরা আসলে মিডিয়ার সাথে কাজ করি এবং আমাদের কাজই হচ্ছে মানে নতুনত্বের সৃষ্টি করা এবং এই মিডিয়াতে কাজ করা। তো সেই জায়গা থেকে বলবো যে ডেফিনেটলি আপনি কাকে খুঁজেছেন না খুঁজেছেন আমি জানি না, হয়তো একটু ভালো করে খুঁজলে আপনিও পেয়ে যাবেন।